হারারে বোল্টসের হয়ে জিম্বাবুয়ে লিগ জিম আফ্রো টি-10 লিগে খেলবেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। সরাসরি চুক্তিতে হারারে বোল্টস দলে বেরিয়েছে রিশাদ হোসেনকে। সম্ভাবনা রয়েছে এনওসি দেওয়া হবে ফুল টুর্নামেন্টের জন্য। বিগ ব্যাশ লিগের জন্য হবার্ট হ্যারিকেন্স তাকে কিছুদিন আগেই দলে বেরিয়েছিল। এবার বিগ ব্যাশের পর জিম্বাবুয়ের এই ফ্র্যাঞ্চাইজিরও নজর কেড়েছেন রিশাদ হোসেন, তাই তো তাদের দলে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। হারারে বোল্টস স্কোয়াডে রয়েছেন আরও শ্রীলঙ্কার অলরাউন্ডার দাসুন শানাকা, নিউজিল্যান্ডের তারকা জিমি নিশাম, স্কটল্যান্ডের জর্জ মুনসে এবং ওয়েস্ট ইন্ডিজের তারকা Kyrone Lewis. Zimbabwe Zim Afro T10 league 21শে September হারারেতে শুরু হতে চলেছে এবং 29শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। জিম আফ্রো টি-10 লিগে এবারই প্রথমবারের মতো অংশগ্রহণ করবেন রিশাদ হোসেন। আশা করা যাচ্ছে রিশাদ হোসেনের উপস্থিতি তার ক্রিকেট খেলার গুণগত মানকে আরও বেশি বৃদ্ধি করবে এবং বিশ্ব ক্রিকেটে নিজের বিস্তার ঘটাতে আরও বেশি সাহায্য করবে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় জিম আফ্রো টি-10 লিগে রিশাদ হোসেনের খেলতে যাওয়াটা তার কেরিয়ারের জন্য কতটুকু লাভজনক হবে? এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।